চারটি দফায় লোকসভা ভোট অলরেডি হয়ে গেছে। সেই লোকসভা ভোটের নিরিখে কোন কোন জায়গায় কে কে জিততে পারে তা নিয়ে আমি মোটামুটি একটি আইডিয়া করেছিলাম এবং তা নিয়ে একটুখানি পড়াশুনো করছিলাম যে কোন কোন জায়গায় কোন কোন প্রার্থী জেতার সম্ভাবনা প্রবল। তাই নিয়ে আজকে এই প্রতিবেদন, এবং এই প্রতিবেদনের মাধ্যমে আমি জানা জানাবো কোন কোন জায়গায় কে কে নিশ্চিতভাবে জিতছে আর কোন কোন জায়গায় ফিফটি ফিফটি হয়ে রয়েছে। এবং এখানে একটা কথা বলে রাখি, বিজেপি পেয়েছিল গত লোকসভাতে আঠারোশো সিট, এবার কিন্তু বিজেপির সেই হিসাব একটু ওলট ওলট পালট হতে পারে। তারা কিছু নতুন আসন জিততে পারে, তারা কিছু পুরানো আসন হারাতে পারে। অপরদিকে টিএমসি কিন্তু সে একই জায়গায় দাঁড়িয়ে আছে, তারা অনেক নতুন আসন জিততে পারে, অনেক পুরানো আসন তারা হারাতে পারে। দেখুন, এবারে লোকসভা ভোটে সব থেকে বড় কোন জিনিসটা আমাকে টেনেছে জানেন? সেটি হচ্ছে এবারে লোকসভা ভোটের দলবদল। দেখুন, আইপিএল এর সময়ে, আইপিএল এর যুগে বলা ভালো, দল বদলটি কিন্তু কোনো ম্যাটার নয়। আসলে প্রার্থী দেখে ভোট হয় ঠিকই, কিন্তু নিচু স্তরে বুথ স্তর থেকে যে সংগঠন উঠে আসে সেটিই বোধ হয় প্রত্যেকটা ভোটের ক্ষেত্রে এক্স ফ্যাক্টর হয়ে থাকে। সে লোকসভা হতে পারে, বিধানসভা হতে পারে, জেলা পরিষদ হতে পারে, পঞ্চায়েত ভোট হতে পারে, এভরি এই বুথ যে সংগঠন সেগুলো কিন্তু প্রত্যেকটা ভোটে এফেক্ট ফেলে। আমার মনে হয়েছে লোকসভা ভোটে প্রার্থীর দল বদলটা কোনো ফ্যাক্টর নয়। যার যত মার্সেল পাওয়ার, যার যত ক্ষমতা আছে, সে ঠিক ততটাই মার্শাল পাওয়ারের জোরে ভোটে জিততে অগ্রাধিকার পাবে। আপাতত ওয়েস্ট বেঙ্গলের নিরিখে বলা যায়। তার কারণ ওয়েস্ট বেঙ্গলের শিল্প নেই, ওয়েস্ট বেঙ্গলের শিক্ষা আছে, চাকরি নেই। স্টিয়ারিং, গাড়ির যে স্টিয়ারিং সেটি কার হাতে থাকবে তা নিয়ে তো লড়াই চলবেই। আর এই লড়াই ময়দান অলরেডি শুরু হয়ে গেছে যুদ্ধ। এই যুদ্ধের চতুর্থ দফা হয়ে গেছে, আর মাত্র তিনটে দফা বাকি আছে। সেই চতুর্থ দফা পর্যন্ত কোন কোন আসনে কে কে জিততে পারে এবং কে কে এক্স ফ্যাক্টর হতে পারে, কোথায় বাম কংগ্রেস তারা এক্স ফ্যাক্টর হচ্ছে, কোথায় ভোট সুইং হলে যে কোনো প্রার্থী ওলট পালট হয়ে যেতে পারে সাংসদে যাওয়া, এই নিয়ে আজকে এই আলোচনা। চলুন আর দেরি না করে আলোচনাটা করি। প্রথমে আলোচনা করব উত্তরবঙ্গ দিয়ে। দেখুন, উত্তরবঙ্গ বরাবর বিজেপির পাখির চোখ হয়ে রয়েছে। তার কারণ হচ্ছে উত্তরবঙ্গের একটি হিন্দি বলয়, প্রাথমিক উপর থেকে দেখলে যেটা মনে হয়, ইন্টারনাল অনেক কিছু আছে, সেই হিন্দি বলয়ের কাছাকাছি গেছে উত্তরবঙ্গ। এবং উত্তরবঙ্গটি মূলত গত লোকসভা থেকে মোটামুটি বিজেপিকে সুফল দেওয়া শুরু করেছে। বিজেপি চাইবে যে এই উত্তরবঙ্গের সুফলটি ধরে আস্তে আস্তে তারা ওয়েস্ট বেঙ্গলে প্রবেশ করতে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে প্রবেশের মুখে উত্তরবঙ্গ থেকে যেই একটু তারা ঢুকে আসে, সঙ্গে সঙ্গে আটকে যায় বীরভূমের দিকে, সঙ্গে সঙ্গে তারা আটকে যাচ্ছে কলকাতাতে এসে। ফলে আবার মানে আবার ওদিকে মেদিনীপুর, ঝাড়গ্রাম, সেগুলো অন্য জিনিস। আপাতত উত্তরবঙ্গের নিরিখে উত্তরবঙ্গে তিনটি কেন্দ্রে ভোট হয়েছে। আলিপুরদুয়ার, দেখুন আলিপুরদুয়ারে মনোজ টিগ্গা বিজেপির প্রার্থী ছিলেন, প্রকাশ চিক বারাক টিএমসির প্রার্থী ছিলেন, আর মিলি ওরাং ইনি ছিলেন সিপিএম এর প্রার্থী। বিজেপি তাদের বরাবর যে আরএসএস কেন্দ্রিক যে এজেন্ডা এবং সেখানে তারা যে একটি সুপরিকল্পিত চিন্তাভাবনা নিয়ে এগোয়, সেখানে কিন্তু কোনো পার্থক্য নেই। বরাবর সংঘের কাছাকাছি ছেলে, তিনি শুভেন্দু অধিকারীরও খুব কাছের, বিধানসভাতে মোটামুটি তিনি প্রশ্ন উত্তর পর্বে এবং বাক যুদ্ধ যেটা হয় সেখানে তিনি যোগদান করেন। এ হলো মনোজ টিগ্গাকে বিজেপি এবার টিকিট দিয়েছে আলিপুরদুয়ারে। মনোজ টিগ্গার বিপরীতে তিনি দাঁড়িয়েছেন প্রকাশ চিকবারাক, তিনি টিএমসির প্রার্থী হয়েছেন। এখানে মিলি আর প্রকাশ এই দুজনের থেকে মনোজ টিগ্গা এগিয়ে থাকবেন এবং আমার মনে হয় উত্তরবঙ্গের বাকি যে দুটি আসন আছে সেখানের থেকে মনোজ টিগ্গা হিউজ মার্জিনে বিজেপির হয়ে জয়লাভ করবেন। এখানে কিন্তু মনোজ টিগ্গা জিতছেন, এটুকু আপাতত কনফার্ম। এরপরে চলে আসি জলপাইগুড়ি। জলপাইগুড়ি কেন্দ্রটিতে বেশ ইন্টারেস্টিং, কারণ উপনির্বাচন থেকে জিতে আসা নির্মল চন্দ্র রায়কে এবার টিএমসি প্রার্থী করেছে। অপরদিকে জয়ন্ত রায় গতবারের বিধায়ক, তিনি এবার প্রার্থী হয়েছেন, আর দেবরাজ বর্মন সিপিএম। এখানে সিপিএম এক্স ফ্যাক্টর হবে না। এখানে টিএমসির নির্মল চন্দ্র রায় এবং বিজেপির জয়ন্ত রায় এই দুজনের মধ্যে লড়াই হতে পারে। সেক্ষেত্রে আমি এগিয়ে রাখছি জয়ন্ত রায়কে, কিন্তু জয়ন্ত রায় জিতলে খুব কম মার্জিনে তিনি জিতবেন। জয়ন্ত রায়কে হিউজ মার্জিনে জেতানোর আমি কোনো লক্ষণ দেখছি না। অপরদিকে নির্মল চন্দ্র রায় যদি জেতেন, খুব সীমিত ওয়ান পার্সেন্ট ভোট সুইং হলেই তিনি জিতবেন, কিন্তু জয়ন্ত রায় আমার কাছে এখানে এগিয়ে থাকবে। নাম্বার তিন, কোচবিহার। দেখুন উত্তরবঙ্গ মানে কোচবিহার বরাবর একটি হট টপিক হয়ে থাকে। সেখানে জগদীশ চন্দ্র বাসুনিয়া দাঁড়িয়েছেন টিএমসিতে, nishit paramanik যিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, গৃহ প্রতিমন্ত্রী, তিনি দাঁড়িয়েছেন বিজেপিতে, প্রিয়া রায় চৌধুরী সিপিএমে। এখানেও সিপিএম এক্স ফ্যাক্টর হচ্ছে না। উত্তরবঙ্গের ক্ষেত্রে তো তাহলে তিনটি আসনেই দেখছি সিপিএম এক্স ফ্যাক্টর হচ্ছে না। এখানে এক্স ফ্যাক্টর হয়ে যাচ্ছে জগদীশ চন্দ্র বাসুনিয়ার ভোট। nishit paramanik তিনি কেন্দ্রীয় মন্ত্রী, তার কতটা এফেক্ট, কতটা তিনি কাজে লাগিয়ে সেখানে জিততে পারেন, কতটা মার্জিনে জিততে পারেন, সেটি হচ্ছে আসল কথা। nishit paramanik এখানে জিতছেন। এখানে জগদীশ চন্দ্র বাসুনিয়া, জগদীশবাবু কতটা ভোট ধরে রাখতে পারছেন গতবারে, সেটি তার চ্যালেঞ্জ। এখানে কিন্তু nishit paramanik জিতবেন, এটুকু আমি বলে দিচ্ছি। যেভাবে হোক নিশীথ এখানে জিতে যাবে। উত্তরবঙ্গের তিনটি আসনে দুটো আসন কনফার্ম, একটি আসনে নির্মল চন্দ্র রায় অথবা জয়ন্ত রায় যে কেউ জিততে পারেন, ওয়ান পার্সেন্ট ভোট সুইং হলেই জলপাইগুড়ি যে কেউ বেরোবে। কিন্তু আলিপুরদুয়ার আর কোচবিহার কিন্তু বিজেপি জিতবে। আর জলপাইগুড়িতে কিন্তু আমি এগিয়ে রাখছি জয়ন্ত রায়কে। দার্জিলিং বরাবর বিজেপিকে খানিকটা স্বস্তির নিঃশ্বাস দেয় বটে। দার্জিলিং গোপাল লামা দাঁড়িয়েছেন টিএমসির থেকে ভূমিপুত্র হিসাবে, রাজু বিস্তাও তাই বিজেপির গতবারের সাংসদ রাজু বিস্তা দাঁড়িয়েছেন এবং মনীষ তামাং কংগ্রেসের দাঁড়িয়েছেন। এখানে কংগ্রেসের ভোট সামান্য, এবং বলে রাখা দরকার সিপিএম আর কংগ্রেস এখন জোট প্রার্থী মনীষ তামাং। এখানে রাজু বিস্তা জিতবেন, সুইং হতে পারে কংগ্রেস আর সিপিএমের যে জোট ভোট সেটি বিজেপিতে সুইং হতে পারে, ফলে সেখানে রাজু বিস্তার জেতার সম্ভাবনা আছে। রাজু বিস্তার যে ক্যান্ডিডেট হিসাবে যে মুখ সেটা কিন্তু বেশ উজ্জ্বল এবং বেশ স্বচ্ছ ভাবমূর্তির, ফলে এখানে তিনি জিততে পারেন। রাজু বিস্তা কিন্তু এখানে জিতবে। বিজেপির হয়ে রাজু বিস্তা দার্জিলিংয়ে জিতছেন, গোপাল লামা হারবেন কিন্তু খুব কম মার্জিনে হারবেন, রাজু বিস্তা জিতবেন। রায়গঞ্জ, রায়গঞ্জ কিন্তু বিজেপির জন্য খুব একটা হাসি ফোটাবে বলে আমার মনে হচ্ছে না। রায়গঞ্জ কিন্তু কৃষ্ণ কল্যাণী দাঁড়িয়েছেন টিএমসির, কার্তিক পাল বিজেপিতে এবং আলী ইমরান কংগ্রেসের। এই আলী ইমরান আর সিপিএম এর যে জোট কংগ্রেস সিপিএম এর, সেখানে আলী ইমরান ভোট পাবেন আর কৃষ্ণ কল্যাণী কিন্তু সংখ্যালঘু ভোট পাবেন। আলী এই কংগ্রেসের যে সংখ্যালঘু ভোট ব্যাংক সেটি কিন্তু রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণীর দিকে চলে যাবে, ফলে কৃষ্ণ কল্যাণী এখানে জিতে যাবেন, কার্তিক পাল কিন্তু ওখানে হারবেন। এবং কৃষ্ণ কল্যাণী দল বদল করলেও, ওই যে বললাম দল বদলটা কোনো ফ্যাক্টর নয়, এখানে কৃষ্ণ কল্যাণী দল বদল করেছেন, তার বিরুদ্ধে ক্ষোভ আছে যে যারা মার খাচ্ছে টিএমসির কর্মীরা তারাই আবার কৃষ্ণ কল্যাণীকে ভোট দেবে, এই অঙ্কটা কিন্তু খুব একটা ভোটে কাজ করে না বলে আমার মনে হয়। তাই কৃষ্ণ কল্যাণী এখানে জিতবেন রায়গঞ্জে, এটুকু আমি বলে দিচ্ছি। রেজাল্ট বেরুল আপনারা দেখে নেবেন। বালুরঘাট, বালুরঘাট কেন্দ্র মানে সুকান্ত মজুমদার, বিপ্লব মিত্র দাঁড়িয়েছেন টিএমসিতে, জয়দেব সিদ্ধান্ত আরএসপিতে। দেখুন বামফ্রন্টকে এখানে বাদ রাখবো, বিপ্লব মিত্র কিন্তু বহু ঘাটে জল খেয়েছেন, ঠিক অর্জুন সিং এর মতো বহু ঘাটে জল খেতে খেতে তিনি বালুরঘাটে অর্পিতা ঘোষের সঙ্গে দীর্ঘ একটি চাপা লড়াই ছিল, সেটা প্রকাশ্যে এসে যায়। mamata Banerjee কোনো ক্রমে ড্যামেজ কন্ট্রোল করেন এবং শেষ মুহূর্তে অর্পিতা ঘোষকে টপকে এবারে তিনি প্রার্থী হয়ে যান এবং এই বিপ্লব মিত্র ভোট পাবেন, কিন্তু সুকান্ত মজুমদারকে কিন্তু জিততে হবে এবং তিনি সেখানে জিতবেন। সুকান্ত মজুমদার যেহেতু তিনি বিজেপি রাজ্য সভাপতি, তার জেতাটা খুবই প্রয়োজন এবং এখানে প্রেস্টিজ ইস্যু। চাইবো না নন্দীগ্রামে mamata Banerjee শুভেন্দু অধিকারীর মতো লড়াই হোক, আর সেই কারণে এটি খুবই লজ্জাজনক। এবং সেখানে শুভেন্দু এই সুকান্ত মজুমদার তিনি জানেন তাকে কিভাবে জিততে হবে, কোন কৌশলে জিততে হবে, এবং তিনি ভোটের পরেই বলে দিয়েছিলেন তিনি হিউজ মার্জিনে জিতছেন। সুকান্ত মজুমদার আপাতত এখানে জিতবেন বালুরঘাটে, এটুকু ধরে নেওয়া যায়। মালদা উত্তরে খগেন মুর্মু আর প্রসূন ব্যানার্জি, সঙ্গে লড়াই হবে, মুস্তাক আহমেদ খুব একটা লড়াইতে আসবে না। খগেন মুর্মু বিজেপি প্রার্থী হিসেবে এবারও তিনি জিতবেন। প্রসূন ব্যানার্জিও কিন্তু ভালো ভোট পাবেন। বলে রাখি, খগেন মুর্মু জিতবেন কিন্তু খুব কম মার্জিনে। এখানে ভোট সুইংয়ের ব্যাপারটা কিন্তু খুব এফেক্ট হবে, বিশেষ করে সিপিএমের ভোট যদি প্রসূন ব্যানার্জি টিএমসিতে যায়, মানে সংখ্যালঘু ভোট কোট অ্যান্ড কোট, তাহলে কিন্তু খগেন মুর্মুর একটু অসুবিধা হবে, কিন্তু কম মার্জিনে হলেও খগেন মুর্মু জিতবেন, মিলিয়ে নেবেন আপনারা। এরপরে চলে যাই মালদা। হ্যাঁ, মালদা দক্ষিণ। মালদা দক্ষিণে টিএমসি শাহনওয়াজ আলী আর বিজেপি শ্রীরূপা মিত্র চৌধুরী আর কংগ্রেসের প্রার্থী ঈশা খান চৌধুরী। দেখুন, ঈশা খান চৌধুরী না বরাবর একটা মানে এই খান চৌধুরী পরিবার কংগ্রেসের একটা বরাবর আবেগের জায়গা আছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু ঈশা খান চৌধুরীকে টপকে শ্রীরূপা মিত্র কি জিততে পারবে? এখানে কিন্তু টিএমসি এক্স ফ্যাক্টর নয়, বারবার বলে দিচ্ছি। এখানে কংগ্রেসের সঙ্গে বিজেপির লড়াই হবে, টিএমসি এখানে এক্স ফ্যাক্টর হবে না মালদাতে। শ্রীরূপা মিত্র চৌধুরী খুব কম মার্জিনে সুইং ভোটে এদিক ওদিকে হবে, তবে আমি ঈশা খান চৌধুরীকে এগিয়ে রাখবো না, শ্রীরূপা মিত্র চৌধুরীকেই এগিয়ে রাখবো। এরপরে জঙ্গিপুরে চলে যাব। জঙ্গিপুরে মোটামুটি মুর্তাজা হোসেন, ধনঞ্জয় ঘোষ আর খলিলুর রহমান। খলিলুর ভাই টিএমসিতে, ধনঞ্জয় ঘোষ বিজেপি আর মুর্তজা হোসেন কংগ্রেস। এখানে মূলত টিএমসির সঙ্গে কংগ্রেসের একটি লড়াই হবে, বিজেপির সঙ্গে লড়াই হবে না। খলিলুর আর মুর্তজা কে সংখ্যালঘু ভোট ব্যাংক ধরে রাখতে পারবে তাই নিয়ে লড়াই। আবার সংখ্যালঘু ভোট ব্যাংক ভাগাভাগি হলে ধনঞ্জয় ঘোষ জিতে যাবে না তো, জানি না। জঙ্গিপুর কিন্তু তিনটি ফিফটি ফিফটি, তবে জঙ্গিপুর নিয়ে কি হবে সত্যি আমি জানি না, কারণ জঙ্গিপুরের সংখ্যালঘু ভোট ব্যাংক অত্যাধিক বেশি এবং সংখ্যালঘু ভোট ব্যাংক যদি টিএমসি থেকে মুখ ঘুরিয়ে নেয় তাহলে কিন্তু বিজেপির হাসি চওড়া, কিন্তু সম্ভব সম্ভাবনাও কম। এখানে কংগ্রেস আর টিএমসির মধ্যে ফিফটি ফিফটি লড়াই। ভোট ব্যাংক ওই বিজেপির ভোট সুইং কোন দিকে হয় সেটি দেখার। আমি আপাতত এই আসন নিয়ে কোনো মার্কস দিতে রাজি নই। এরপর মুর্শিদাবাদ। দেখুন, মুর্শিদাবাদে আবু তাহের খান, গৌরশঙ্কর ঘোষ, গৌরীশঙ্কর ঘোষ আর মোহাম্মদ সেলিম। মুর্শিদাবাদে আবু তাহের খান টিএমসির, গৌরীশঙ্কর ঘোষ বিজেপির এবং মোহাম্মদ সেলিম যিনি সিপিএম এর রাজ্য সভাপতি তিনি সিপিএম এর। এই সিপিএম এর রাজ্য সভাপতি যিনি দাঁড়িয়েছেন তিনি কিন্তু এবার বেশ লড়াই করেছেন, বয়স্ক ক্যান্ডিডেট, অনেক বয়স হয়েছে, লড়াইয়ের ময়দানে গিয়ে যেভাবে তিনি ব্যাট চালিয়েছেন টি টোয়েন্টি মেজাজে, তাকে কিন্তু এবার আমি আসনের ময়দান থেকে ছাড়ছি না। তিনি কিন্তু এবার জিততে পারেন। সংখ্যালঘু ভোট ব্যাংক মোহাম্মদ সেলিমের দিকেই আছে। মাথায় রাখবেন, সেলিম কিন্তু বরাবর হাইলাইট টাইম লাইনে থাকে, ফলে সেলিমের জেতার সম্ভাবনা প্রবল। সংখ্যালঘু ভোট ব্যাংক সেলিমের দিকে আসবেই টিএমসির থেকে, এটা আমি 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 আপনাদের বলে দিচ্ছি, যেহেতু কংগ্রেসের সঙ্গে জোট আছে, সেক্ষেত্রে কিন্তু মোহাম্মদ সেলিমের জেতার সম্ভাবনা সেভেন্টি পার্সেন্ট।
বহরমপুর অধীর চৌধুরী, বহরমপুর নিয়ে কোনো কথা বলবো না, বহরমপুর অধীরকে দিতেই হবে। কোথার থেকে ইউসুফ পাঠান এসে জুড়ে বসলো জানি না, ইউসুফ পাঠানকে কি যুক্তিতে টিএমসি এনেছে তাও জানি না। ইউসুফ পাঠান এসে আদতে ব্যাট চালিয়েছে ময়দানে, ভোটের ব্যাংকে ব্যাট চালাতে পেরেছে কিনা তাও জানি না। অধীর চৌধুরী কিন্তু এখানে জিতবে। ওই যে কিছু কিছু লোকের গায়ের রং খুব পাকা, অধীরতাই অধীর এখানে জিতবে কংগ্রেসের হয়ে। বর্ধমান পূর্ব, বর্ধমান পূর্বে কিন্তু নির্মলা শঙ্কর, শর্মিলা শঙ্কর আর অসীম সরকার, যিনি বিজেপির বিধায়কও বটে, আর নীরব খান, তিনি দাঁড়িয়েছেন সিপিএমের কংগ্রেস জোট প্রার্থী। অসীম সরকার কিন্তু এবার এখানে একটা বাজি খেলতে পারেন, যদি সংখ্যালঘু ভোট সিপিএমের দিকে চলে যায় আর অসীম অসীম কুমার সরকার যদি এখান থেকে বাজিমাত করেন, আপনারা কিন্তু অবাক হবেন না, কোনোভাবেই অবাক হবেন না। আসানসোল, আসানসোলে আমি একটা কথা বলি, সব বাইরের প্রার্থী, শত্রুঘ্ন সিনহা, পবন সিং, জাহানারা খান। আসানসোলে কি হবে সত্যি আমি জানি না, যেটা জানি না সেটা নিয়ে এখানে ফাও একটা এ থ্রো করে দেবো, হবে না। আসানসোলে ফিফটি ফিফটি লড়াই, কেউ অর্ধেক বাংলা বলে, কেউ ভুলভাল বাংলা বলে, যেমনটা আমি ভুলভাল হিন্দি বলি আমরা, ঠিক তেমনটা অর্ধেক বাংলা বলে মোটামুটি কাজ চালিয়েছে। এখানে আসানসোলবাসী বুঝবেন তারা কাকে নির্বাচন করবেন, এখানে আমার কোনো প্রেডিকশন নেই আসানসোল নিয়ে আপাতত। এরপরে চলে আসি বোলপুর। বোলপুরে কিন্তু ওই যে বলছিলাম, বোলপুরে কিন্তু অনুব্রতহীন বীরভূম বোলপুর মাথায় রাখতে হবে। যেমনটা রবীন্দ্রনাথহীন হয়ে গেছে, অনুব্রতহীন হয়ে গেছে, সব অনাথ হয়ে গেছে টিএমসি। এখানে অসীম অসিত কুমার মাল দাঁড়িয়েছেন, পিয়া সাহা দাঁড়িয়েছেন বিজেপির, আর শ্যামলী প্রধান সিপিএমের। দেখুন বোলপুরে কিন্তু এবার অসিত কুমার মালের জেতার সম্ভাবনা আছে, অস্বীকার করার কোনো জায়গা নেই, এখানে টিএমসি জিতবে। আর বীরভূমের শতাব্দী রায়, তার কিন্তু কপালে খাঁড়া ঝুলছে, তার বিরুদ্ধে যারা প্রার্থী আছে তারা কিন্তু এবার বেশ টক্কর দেবে। তার কারণ বীরভূমের শতাব্দী রায় কিন্তু ইমেজটা দেখিয়ে আর কতদিন ভোট নেবেন বাবা মা আপনি আর, ফলে আপনাকে কিন্তু এবার কঠিন লড়াইয়ের মুখে পড়তে হবে এবং বীরভূম যখন গণনা হবে আপনার মুখে ঘাম আসবে। তাই বীরভূম আর আসানসোল এই দুটির প্রেডিকশন আমি করতে পারলাম না, আপাতত এই কেন্দ্রগুলি নিয়ে কথা বললাম। আর যে কেন্দ্রগুলি নিয়ে কথা বললাম না সেটি হচ্ছে বর্ধমান দুর্গাপুর। বর্ধমান দুর্গাপুর নিয়ে তো কথা বলতেই হবে। বর্ধমান দুর্গাপুর কেন্দ্র, এই যে চার দফার ভোট হলো, সব থেকে কিন্তু বেশি এফেক্টিভ হয়েছে এবং আলোচিত হয়েছে বর্ধমান দুর্গাপুর নিয়ে, কারণ সেখানে dilip Ghosh ফুটবল খেলেছেন অ্যাকচুয়ালি, ওখানে যেদিকে পেরেছেন গোল দিয়েছেন, তার গাড়ির উপর আক্রমণ হয়েছে। ওই যে বিরোধী নেতা থাকা নেত্রী থাকাকালীন মমতা ব্যানার্জির উপর আক্রমণ হতো, dilip Ghosh যত বড় মাপের নেতা তার থেকে বেশি যেন তাকে দেখিয়ে দেওয়া হচ্ছে যে আপনি বড় মাপের নেতা। দরকার ছিল না, dilip Ghosh এমনি জিতে যাবে, তাকে আরো এইভাবে আক্রমণ করে হাইলাইট আনার কোনো প্রয়োজন ছিল? আমার তো মনে হয় না কোনো প্রয়োজন ছিল। তবে dilip Ghosh এখানে জিতছেন এবং dilip Ghosh বিপুল মার্জিনে জিতবেন বর্ধমান দুর্গাপুর থেকে, এটুকু আপাতত বলে দেওয়া যায়। এরপর আরেকটা স্টেশন নিয়ে কথা বলা দরকার, কৃষ্ণনগর। কৃষ্ণনগর একটা এলিট এলিট ভাব আছে, সেখানে মহুয়া মৈত্রর মধ্যেও একটা এলিট ভাব আছে, তাই বিজেপি ধরে বেঁধে এনে রাজবাড়ির রাজমাতাকে দাঁড় করিয়েছে। দেখুন, মহুয়ার বিরুদ্ধে সাংসদে একটি মামলা মামলা হয়েছে ইত্যাদি ইত্যাদি ব্যাপার আছে, কিন্তু মহুয়া কিন্তু এবারও কিন্তু আমার কাছে বাজি, মহুয়া কিন্তু এবার জিততে পারেন এবং খুব সম্ভবত মহুয়াই ওখানে জিতবেন। এই ছিল আপাতত চতুর্থ দফার নির্বাচন নিয়ে মোটামুটি ফলাফল। সেখানে মোটামুটি আমি বিজেপিকে সেভেন্টি পার্সেন্ট এগিয়ে রাখলাম যা প্রার্থী আছে, কারণ বিজেপি খুব ফেভারিট কেন্দ্রগুলিতে ভোট হয়েছে, যত এগিয়ে আসবে তত টিএমসির দিকে পাল্লা ভারী হবে। কিন্তু ওই যে বললাম, বিয়াল্লিশটা আসনের মধ্যে অনেক নতুন সিট বিরোধীরা পাবে, আবার অনেক পুরানো সিট তারা হারাবে, টিএমসি অনেক নতুন সিট পাবে, অনেক চেনা সিট তাদের হারতে হবে। তার কারণ দুর্নীতি ইস্যুটা খুব শক্তভাবে গেড়ে বসেছে, সেই ইস্যুতে তো ভোট হবে, আর সেই ইস্যুতেই তারা ভোট করছে। বিজেপি চাইছে বরাবর ওই যে স্বচ্ছ ভাবমূর্তির মমতা ব্যানার্জির শাড়িতে একটু কালি লাগিয়ে দিতে। তারা কতটা সফল হবে, চতুর্থ দফা নির্বাচন হয়ে গেছে অলরেডি, দিলীপ ঘোষের গাড়ি তিনবার ভাঙচুর হয়েছে, দেখা যাক বিরোধীরা আর কতটা কি করে নিজেদের প্রচারের আলোয় আনতে পারে, এই নিয়ে তো কথা চলবে। আপাতত এই ভিডিও এখানে শেষ করছি। dilip Ghosh থেকে মহুয়া মৈত্র এবং সেখান থেকে অনুব্রতহীন বীরভূম, সেখান থেকে সটান উত্তরবঙ্গ, এই বিপুল আসনে কাটাছাড়া তো করলাম। আমার প্রেডিকশান যদি ভুল হয় আপনারা জানাবেন কমেন্ট করে যে আমার প্রেডিকশান কোথায় কোথায় ভুল, অবশ্যই আপনারা অনেক কিছু জানেন। তাহলে এই ভিডিও এখানে শেষ করলাম, কমেন্ট সেকশানে দেখা হচ্ছে।